আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال النبي صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ibrahim وعلى آل ibrahim إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على ibrahim وعلى آل ibrahim إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আয়োজিত দুদিন ব্যাপী দস্তারবন্দি মাহফিলের মোহতারাম সদর, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর দরবারে শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে মধ্যরাত্রিতে দ্বীনি নসিহতের মাহফিলে ওলামাদের সোহবতে হাফেজ ছাত্রদের দস্তারবন্দির বরকতি অনুষ্ঠানে আল্লাহ তাআলা আমাদের আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর করি, শুকরিয়া আদায় করি, জবান ছেড়ে ভক্তি ভরে সমস্বরে মুহাব্বতে আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এত সময় পর্যন্ত আমার অত্যন্ত মুহাব্বতের স্নেহের ছোট ভাই হযরত মাওলানা দিলওয়ার হোসেন মাইজি দামাত বরকাতুহু কথা বলেছেন। গতকালকেও যোগ্য যোগ্য বুজুর্গ ওলামা হযরতগণ আপনাদেরকে নসিহত করেছেন। একেবারে মাহফিলের শেষ ভাগে আমি আপনাদের সামনে বসে গেছি। সামনে দোয়া মোনাজাত, এর পূর্ব মুহূর্তে সংক্ষেপে কিছু কথা আপনাদের কাছে বলার এরাদায় আয়াতে কারিমা এবং হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এগুলোকে সামনে করে খুব সংক্ষেপে দুই চারটে কথা আপনাদের কানে পৌঁছে দেওয়া উদ্দেশ্য। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আমাদের আপনাদের আমলের উপযুক্ত কিছু কথা আলোচনা করার তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন। মুহতারাম হাজিরিন, আমি কোনো ভূমিকা না দিয়ে আমি আমার মূল আয়াতে প্রবেশ করতেছি। আল্লাহ তাআলার দুই প্রকারের মাখলুক আছে। আল্লাহ তাআলার সৃষ্টি মাখলুকের ভেতরে এক প্রকারের মাখলুককে আল্লাহ তাআলা, এই কথা বলে বলেন না, কথা বলে বলেন, হিসাব পাতি পরে করেন, আপনারা চোর না। আলহামদুলিল্লাহ আপনাদের সবাই বিশ্বাস করেন, এই জন্য। হ্যাঁ, আমি আবার শুরু করি। দুই প্রকারের মাখলুক আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এক প্রকারের মাখলুককে আল্লাহ তাআলা ইচ্ছা নামক বস্তু দেন নাই, ওদের নিজস্ব কোনো ইচ্ছা নাই, ইখতিয়ার দান করেন নাই। যেমন সূর্যকে ইচ্ছা দেন নাই, চন্দ্রকে ইচ্ছা নামক শক্তি দেন নাই, ওর ইচ্ছায় ওর কিছু করার শক্তি নাই। আল্লাহ তাআলা যেভাবে তাকে পরিচালনা করতেছেন সেভাবে সে পরিচালিত হচ্ছে, নিজস্ব কোনো ইচ্ছা নাই। যেমন পাহাড় সৃষ্টির আদিকাল থেকে যেখানে বসায় রেখেছে ওখানে বসে আছে, ঝর্ণা যেখানে ফিট করে দিছে পানি পড়তেছে ঝরতেছে, গাছ যেখানে দাঁড় করায় রেখেছে ইচ্ছা থাকলেই যে গান যেহেতু বাঙ্গন শুরু হইছে আমি একটু পারে যাই, নদীতে যাব না, এই জায়গা থেকে গাছের সরে যাওয়ার ক্ষমতা বলেন ক্ষমতা, এই ইচ্ছাটা তার বাস্তবায়নের শক্তি নাই। প্রাণীর ভিতরে কিছু প্রাণী আছে ওদের ইচ্ছা ব্যক্ত করার ক্ষমতাও নাই, ওরাও প্রাণী কিন্তু ওরা ওদের ইচ্ছা কখনো ব্যক্ত করতে পারে না। আমরা যেরকম আমাদের ইচ্ছা ব্যক্ত করতে পারি, দেন হুজুর বেশি ভালো লাগতেছে না আজকে মাফ করে দেন, ছোট করে ওয়াজ করে যাই, একটা ইচ্ছা ব্যক্ত করলাম মনে মনে। কিন্তু কোন গরু তার ইচ্ছা বাস্তবায়ন করার জন্য বলতে পারে না মালিক আমার ঘাড় ব্যথা করতেছে লাঙ্গলটা ঘাড়ে দিয়ে না, এটা বলতেও পারে না। নিজের মনে চাক আর নাই চাক, শরীরে জ্বর থাক আর প্রেশার হাই থাক, বলে যে ঘোর ঘুরতে থাকে, হাঁটতে থাকে। আর একজনের ইচ্ছায় সবসময় চলতে থাকে, নিজস্ব ইচ্ছা বাস্তবায়নের ক্ষমতা নেই।
আর আল্লাহ তাআলা মানুষ জিন বানাইছেন, এদের ইচ্ছা দান করছেন। যেমন ইচ্ছা করলে পরে ওয়াজে বসে থাকতে পারে, ইচ্ছা করলে পরে চটপটির দোকানে দাঁড়ায় থাকতে পারে। যে হুজুর তো মিথ্যা কথা বলবে না, মাইক বলতেছে সব সত্য সত্য কথা, ওনে যে পয়সা শোনার দরকার নাই, আমার ইচ্ছা আমি এখানে বসে শুনবো। এই ইচ্ছা নামক ইখতিয়ার নামক শক্তি আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে দান করেছেন। আমাদেরকেও আল্লাহ তাআলা ইচ্ছা নামক শক্তি দিয়েছেন। এই কারণে আমাদের ইবাদতের এত দাম। ফেরেশতার ইচ্ছা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের সফরে আকাশে কিছু ফেরেশতাদেরকে দেখলেন রুকুতে, কিছু ফেরেশতাদেরকে দেখলেন সেজদায়, কিছু ফেরেশতাদেরকে দেখলেন দাঁড়ানো অবস্থায়, কওমায় জলসায়। হযরত জিবরাইল বললেন, ওগো আল্লাহর নবী, এই ফেরেশতাদের নিজস্ব কোনো ইচ্ছা চলে না, সৃষ্টির পর থেকে আল্লাহ তাগরে সেজদা রত অবস্থায় রেখে দিয়েছে। ইসরাফিলের বাঁশি পর্যন্ত এমন সেজদার হালতে ওরা থাকবে, ওদের ইচ্ছা নাই, বলতে পারবে না যে কোমর ব্যথা তো করতেছে, মাথা তুললাম। নিজস্ব ইচ্ছা বাস্তবায়নের ক্ষমতা ফেরেশতাদেরও নাই। নামাজ পড়তেছে এটা বলতে পারবে না যে একটু ঘুমায় লই। আরশ কান্দে করে ফেরেশতারা দাঁড়িয়ে আছে, আরশ বহনকারী ফেরেশতা, মর্যাদার ফেরেশতা, যারা সম্মানিত ফেরেশতা, তাদের ভেতরে একদল হলো যারা আরশ কাঁধে দাঁড়ায় আছে, ওদের নিজস্ব ইচ্ছা নাই, আল্লাহর ইচ্ছায় দাঁড়ায় আছে, কিয়ামত পর্যন্ত দাঁড়ায় থাকতে হবে। আল্লাহু আকবার বলেন, জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। যেভাবে আল্লাহ যাকে যেমন রেখেছে তেমন থাকবে, নিজস্ব ইচ্ছা নাই। কিন্তু আমাদের এই নব্বই বছর, ষাট বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর হায়াত দিছে, ইচ্ছা নামক শক্তি দিছে। মনে চাইলে মদ খাইতে পারো পঞ্চাশ বছর, মনে চাইলে নামাজ পড়তে পারো, মনে চাইলে সিনেমা হল বানাইতে পারো, মনে চাইলে মসজিদ বানাইতে পারো, মাদ্রাসা বানাইতে পারো। দোনো ক্ষমতা, ইচ্ছা শক্তি তোমাদেরকে দেয়া হলো। তবে মনে রাখো, নিজের ইচ্ছায় চললে দোজখে যাইবে, আর যদি নিজের নফস ইচ্ছাকে কোরবানি দিয়া আল্লাহর ইচ্ছায় নিজেকে চালাও তাহলে জান্নাত পাবে। আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন।
ওই কথাটাই এই আয়াতের ভিতরে আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা নিজের রবের ভয়ে নিজের ইচ্ছা শক্তিকে, হাওয়াকে, প্রবৃত্তিকে যারা দমন করবে, নিজের ইচ্ছাকে যারা জলাঞ্জলি দিয়ে দিবে, আল্লাহর ভয়ে বিচার হবে। বলবে যে তুই কি আমার ইচ্ছায় চলছিলি না তোর ইচ্ছায় চলছিস? যদি আমার ইচ্ছায় চলে থাকস জান্নাতে যা, যদি তোর ইচ্ছায় চলে থাকস দোজখে যা। জায়গা বরাবর দুইটা, একটা জান্নাতের রাস্তা আর একটা জাহান্নামের রাস্তা। দোনো হাত উপরে তোলেন, নামান। এখন আপনারা আমরা কি নিজের ইচ্ছায় চলবো না যদি জান্নাত পেতে চাই কার ইচ্ছা লাগবে? যা আল্লাহর ইচ্ছায় চললে লাভ না নিজের ইচ্ছায় চললে লাভ? যাদের রবের উপরে ঈমান নাই তারা মনে করে নিজের ইচ্ছায় সাথ, আর যারা এই জিনিসটা বুঝে ফেলাইছে তারা নিজের ইচ্ছায় চলে না, তারা রবের ইচ্ছাকে নিজের ইচ্ছা বানায়, তাহলে লাভ। এক বুজুর্গ ঘুরে যায়, একজন জিজ্ঞাসা, আল্লাহ আল্লাহওয়ালা আপনি কেমন আছেন? কেমন আছি এটা কি জিগান লাগে নাকি? খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। কারণ যার কথায় সূর্য উঠে, যার কথায় সূর্য ডুবে, যার কথায় রোদ ওঠে, যার কথায় বৃষ্টি হয়, সে আর কিরকম থাকবে?